এইচএসসি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের যে আইসিটি এই বইয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটি প্রত্যেকটি অধ্যায় তোমাদের যে এমসিকিউগুলো আছে, যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা আছে, সেগুলো আমরা এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আর প্রত্যেকটি ভিডিও তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, চতুর্থ, এভাবে তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ এবং সিকিউগুলো সমাধান দেওয়া হবে। প্রথমে আমরা দেখব প্রথম অধ্যায়। প্রথম প্রশ্নটি হচ্ছে দেখো যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে কোনটির অবদান সবচেয়ে বেশি? ক রেডিও, খ টেলিফোন, গ টেলিভিশন, ঘ কম্পিউটার। এই একের উত্তরটি হবে কি গহ। তারপর দেখো দুই, টেলিযোগাযোগের মাধ্যমে সভা করাকে কি বলা হয়? ক টেলিকনফারেন্স, খ টেলিকমিউনিকেশন, গ ভিডিও কনফারেন্স, ঘ ভিডিও চ্যাটিং। এই দুইয়ের উত্তরটি হবে ক। আমরা দেখব যে তোমাদের যেগুলো বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা দেখব। আর তোমরা ভিডিওগুলো পজ করে তোমরা সবগুলো প্রশ্ন দেখে নিতে পারো। তথ্য প্রযুক্তি বলতে মূলত কি বোঝায়? ক তথ্য রাখা ও ব্যবহার করার প্রযুক্তি, খ তথ্য বিক্রির প্রযুক্তি, গ তথ্য বিকৃতির প্রযুক্তি, ঘ শুধুমাত্র তথ্য সংরক্ষণ করার প্রযুক্তি। এই পাঁচের উত্তরটি হবে ক। তারপর হচ্ছে যে সাত নং, বর্তমান সময়ে আধুনিক সকল যোগাযোগ ও সম্প্রচার ব্যবস্থায় মূলত কি নির্ভর? ক স্যাটেলাইট, খ রেডিও, গ টেলিভিশন, ঘ দৈনিক পত্রিকা। এই সাতের উত্তরটি হবে ক স্যাটেলাইট। এগারো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ক অপচয় কমায়, খ শারীরিক শ্রম বাড়ায়, গ ব্যয় বৃদ্ধি পায়, গ মানুষের মেধা ব্যবহার কমায়। উত্তরটি হবে ক অপচয় কমায়। তারপর আমরা দেখব যে বিশ্বগ্রামের ধারণা, এটা থেকে আমরা যে তোমাদের কয়েকটি প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা দেখি। যে প্রথম প্রশ্নটি, এটি তোমরা ভালোভাবে পড়ে নেবে যে বারো নং, বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা কে? ক মার্শাল ম্যাকলুহান, খ টিম বার্নার্স-লি, গ মার্ক জুকারবার্গ, ঘ ই এফ কট। এই তোমাদের কয়ের উত্তরটি হবে, এই বারোর উত্তরটি হবে ক।
তারপর আমরা দেখি যে তেরো, ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে কর্মসংস্থানের সুযোগকে কি বলে? ক ই কমার্স, খ ই মার্কেটিং, গ ই বিজনেস, ঘ আউটসোর্সিং। এটি হবে আউটসোর্সিং। আমরা আউটসোর্সিং জানি ঘরে বসে অনলাইনের মাধ্যমে কোনো কিছুর আদান প্রদান বা বিনিময় হলেই সেটি হচ্ছে আউটসোর্সিং। ফ্রিল্যান্সিং কি? ক দীর্ঘমেয়াদী চুক্তিতে কাজ করা, খ নিয়মমাফিক দশটা থেকে পাঁচটা অফিস করা, গ স্বাধীনভাবে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে কাজ করা। আমরা জানি যে স্বাধীনভাবে যে কাজ করা হচ্ছে সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং। তারপর দেখো যে ষোলো, এটি ষোলো সালের ঢাকা বোর্ডে আসছিল যে বিশ্বগ্রাম ধারণার সাথে কোন বিষয়টি বিশেষভাবে সম্পৃক্ত? ক গ্রামের সাথে শহরের সহজ যোগাযোগ, খ ইন্টারনেট সুবিধার ব্যাপক প্রসার, গ বিশ্বব্যাপী গ্রামকে নগর নগরে পরিবর্তন, গ শিক্ষার অবাধ সুযোগ সুবিধার বিস্তার। এই ষোলো উত্তরটি হচ্ছে খ। তারপর দেখি যে উনিশ, বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? ক হার্ডওয়্যার, খ সফটওয়্যার, গ কানেক্টিভিটি, গ ডেটা। এই উনিশ উত্তরটি হচ্ছে গ কানেক্টিভিটি। এগারো, অনলাইনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করাকে বলা হয় ক ইমেল, খ ইবুক, গ ই গভর্নেন্স, ঘ ই কমার্স। আমরা জানি যে অনলাইনে কোনো কিছু ব্যবসা বাণিজ্য করাকেই ই কমার্স বলা হয়। এটা হচ্ছে সহজ প্রশ্ন। তারপরে দেখি আমরা বাইশ, W W dot Khan Academy dot ORG. এখানে যেহেতু একাডেমি সংক্রান্ত বলা হয়েছে, দেখো এটি কি সংক্রান্ত ওয়েবসাইট, যেহেতু এটি একাডেমি সংক্রান্ত তাহলে আমরা বুঝবো যে এটি কোনো এডুকেশন ওয়েবসাইট, যেহেতু এই নামটি এডুকেশন ব্যবহার করা হয়েছে। অবশ্যই এটি হবে শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইট। তারপর দেখো আউটসোর্সিং কি, এগুলো তোমরা দেখে নেবে। তোমরা সবগুলো প্রশ্ন যদি দেখে নাও তাহলে অবশ্যই ভিডিওটি পজ করে তোমরা অবশ্যই সবগুলো প্রশ্ন দেখে নিতে পারো। তারপর দেখি আমরা ছাব্বিশ, বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? ক ফেসবুক, খ মাইস্পেস, গ টুইটার, ঘ ইয়াহু।
বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে এখন বর্তমান যুগে, বর্তমান সময়ে হচ্ছে ফেসবুক। তারপর হচ্ছে সাতাশ, দেখো যে দেশের অর্থনীতি চাকাকে বেগবান করার ক্ষেত্রে নিচের কোনটি নতুন মাত্রা যুক্ত করেছে? ফেসবুক, আউটসোর্সিং, গুগল, সংবাদপত্র। এটা হবে আউটসোর্সিং। তারপর হচ্ছে দেখো ই কমার্স এর অন্তর্ভুক্ত নয়, ই কমার্স এর অন্তর্ভুক্ত নয় বিপণন, খ সরবরাহ, গ লেনদেন, গ প্রচার। এই উনত্রিশের উত্তরটি হচ্ছে গ। তারপর আমরা দেখি যে ভার্চুয়াল রিয়েলিটি। সাঁইত্রিশ, ভার্চুয়াল রিয়েলিটি বৈশিষ্ট্য কোনটি? ক তথ্য আদান প্রদান, খ বাস্তব জগতে বিবরণ বিচরণ, গ দ্বিমাত্রিক জগতে প্রবেশ, গ কাল্পনিক জগতে বিচরণ। উত্তরটি হবে গ কাল্পনিক জগতে বিচরণ। তারপর দেখি আমরা ছেষট্টি, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? ক ক্রায়োসার্জারি, খ ভার্চুয়াল রিয়েলিটি, গ ইন্টারনেট, ঘ ভিডিও কনফারেন্সিং। এই ছেষট্টি উত্তরটি হচ্ছে খ ভার্চুয়াল রিয়েলিটি। তারপর হচ্ছে সাতষট্টি, কোনটি ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয়? ক ত্রিমাত্রিক সিমুলেশন, দ্বিমাত্রিক সিমুলেশন, হ্যান্ড জিওমেট্রি, বায়োলজিস্ট, গ বায়োলজিক্যাল ডেটা। উত্তরটি হবে ত্রিমাত্রিক সিমুলেশন। তারপর আমরা দেখি যে কৃত্রিম বুদ্ধিমত্তা। এখানে আমরা দেখি যে চুয়াল্লিশ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? ক বায়োমেট্রিক্স, খ বায়োইনফরমেটিক্স, গ রোবোটিক্স, গ ন্যানোটেকনোলজি। উত্তরটি হবে গ রোবোটিক্স। ছেচল্লিশ, এক্সপার্ট সিস্টেম কি? অ্যাপ্লিকেশন, যন্ত্র, রোবট, নিউরাল নেটওয়ার্ক। উত্তরটি হবে অ্যাপ্লিকেশন। তারপর দেখব আমরা রোবোটিক। রোবোটিক কি? রোবট বিজ্ঞান, খ রোবটের ক্রিয়ানীতি, গ শিল্পে ব্যবহৃত রোবট, গ রোবট তৈরিতে ব্যবহৃত ভাষা। উত্তরটি হবে রোবট বিজ্ঞান।
এগুলো তোমরা ভিডিওটি পজ করে সবগুলো তোমরা সমাধান দেখে নিতে পারো। এগুলো তোমরা ভিডিওটি পজ করে, আমি স্লোলি স্ক্রল করতেছি, তোমরা ভিডিওটি পজ করে অবশ্যই সবগুলো দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে সবগুলো সমাধান দেখব। আশা করি আমার সাথে সাথে তোমরা যদি দেখো তাহলে তোমাদের আর দেখতে হবে না, পরীক্ষার জন্য প্রস্তুতি এখানে হাফ প্রস্তুতি এখানেই হয়ে যাবে। ধন্যবাদ শিক্ষার্থীরা।